লিখিল বিশ্বের প্রতিপালক যিনি বিশ্ববিধাতা সর্বপ্রথম তার আনুগত্য স্বীকার করছি তার তরফ থেকে সবার উপর শান্তি বর্ষিত হোক এই কামনা করে তার এই পিয়ারের হাবিব হাবিবিয়া সৈয়াদ আলমিন যিনি আমার নবী আপনার নবী গাছের নবী মাছের নবী সমস্ত মাক লোকাদের নবী আল্লাহ বলে মোহাম্মদ রসুল্লাহ সবাই বলি আলাইহি আলিগুলাম আমারও নবী সেই নবী এ মোকার্রাম হুজুরে আকরাম নূরে মুজাসম নূরুন আলা নূর হজরত আহম্মদ মজদবা মোহাম্মদ মুস্তফা হুজুরে পুর নূর সাল্লাল্লাহু তালা আলাই সাল্লামের শাহির ও মুবারককে অসংখ্য অগণিত দুরুদ সালাম ভক্তি নিবেদন করছিস সবাই বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তৎসঙ্গে তার আহলে বায়াত তাবে তাবিন খোলাপে রাশিদিন শহীদ শহীদানকে স্মরণ করে আজকে যার দরবারে স উপস্থিত হয়েছে হজরত শাহ সুফি সৈয়দ উসমান গনি পাগল বাবা চান বাবা রুহানি সন্তান শাহ সুফি সৈয়দ বাবা টিপু শাহ পাগল রহমতুল্লাহ আলাই পবিত্র দরবারে ভক্তি নিবেদন করে আজকের অনুষ্ঠানের যিনি সভাপতি আব্দুল আজিজ জুলমিয়া সভাপতি এই আব্দুল জলিল জলিল মিয়া সকলের প্রতি সভাপতি সেক্রেটারি কেশিয়ার যারা আছেন সবার প্রতি একবারে সালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কারণ হইল এই এই কাগজের মধ্যে যে নাম গুলি আছে দেখে দেখে কইতা পারতাম না আরেকজনে কোয়া দিব এসে একবার এদেলা এইটাই ভালো হ্যাঁ সবার একসাথে সবার একসাথে সালাম যাই হোক সময় লাগবে আজকে আমার সঙ্গে যিনি গান করবেন বাংলার প্রখ্যাত বাউল শিল্পী জনাব সরকার সাহেব ওনার সঙ্গে আমার অনেক গান হয়েছে তারই সৌযোগ্য সন্তান বাংলার প্রখ্যাত বাউল গায়িকা মুসাম্মদ শিল্পী সরকার সন্ধানী তার প্রতি প্রীতি ও শুভেচ্ছা সালাম নিবেদন করছি আবার অনেক বড় কইরা দেখছে কয়ে এক হাতে আস্তে না এক হাতে তো তালি দুইটা হাত দরকার বিষয় বলতে জালাল উদ্দিন খাসাব একটি গান করেছে কয়েকদিন আগে জাতীয় কেন্দ্রীয় শহীদ মিনারে আমাদের এই যে এটা মানব বন্ধন ছিল এখানে প্রতিবাদ সভা ছিল এখানে আমি সুনীল কর্মকারের সঙ্গে গানটা গেয়েছিলাম আমার উস্তাদ সুনীল কর্মকার আমি একুশে টেলিভিশন শহর সব কিছুর মধ্যে দেখাইছে গানটা হইল এরকম বেশির কাছে কম না থাকলে বেশির কি আর মূল্য রয় বেশি কথা বলিস না মন বেশি কিছুই ভালো ভালো নয় আমি বলবো অন্ধকার না থাকলে আলোর কোনো মূল্য নাই আলো যদি না থাকে অন্ধকারের কোনও মূল্য নাই নাই ক্ষদাগুলি আপনার বিরক্ত হইতেছেন বাবারা কারণ আমার যিনি আজকে আনছে আবার কুরবান ভাই গত অনুষ্ঠানে সাড়ে এগারোটা বাজে মঞ্চে অবস্থিত হইসি জাগা নাসিনার কারণে আর হইল জেমের কারণে হ আজকে আইসি হইলো ছয়টা চল্লিশে আমার কথা হইল গান কামতে সাতটা সময় আরম্ভ করে দেব আমার মতে আমি আমাদের ধন্যবাদ জানাই সকলের প্রতি আমার কথায় ভাষায় সুরছন্দে লয়ে যদি কোনো ভুল হয় আল্লাহর রস্তে ক্ষমা দৃষ্টিতে দেখবেন ধন্যবাদ সকলকে আমার যিনি দয়াল আমার যিনি মুর্শিদ গাউসাহলা দরবার শরীফের বর্তমান গদিনশীল পীরজাদা সৈয়দ নাইমুল কুদ্দুস আকবরী মাদ্দা জিল হুলা আলী দরবারে গাউসাহলা পবিত্র দরবারে ভক্তি শ্রদ্ধা নিবেদন করে শুরু করছি আসরের কাজ ধন্যবাদ সকলকে নামাজে বন্ধু মিলে ধিয়ানে পাবি খুদা হুজুরি কলেবে করো সজিদা এটা কইতে করবা মানছি আমি যদি আল্লাহকে পাওয়া যায় তবে হুজুরি প্রয়োজন আছে আর হুজুরি কাল করতে হলেই লালন শাহ বলছেন মানুষ ছাড়া পারে তুই মূল হারাবে সোনার মানুষ ভুজিলেই সোনার মানুষ কয় বায়াতের কি দরকার তোমার প্রত্যেকটা জিনিসই বায়াতের প্রয়োজন কি রাখলে মা বাবার করলেই আল্লাহকে পাওয়া যায় মৃত্যুর কবরে তিনটা প্রশ্ন করবে কি প্রশ্ন মারাব্বুকা তোমার রবকে মান তোমার নবীকে তোমার দিন কি তোমার নবীকে যদি জানা থাকে জবাব দিবেন না জবাব দিলে আপনার কভালে দুর্গতি আছে নাকি আছে না আচ্ছা এখন আমি এনে একটা কথা কই বায়াতের কি প্রয়োজন এটা কথা শুনতে হবে কথা কি আপনারা শুনবেন শুনবেন আমি জানি টিপু সার একবার গায়ে গেছি কি হজরতর কুল কাদের جیلানি কুতুব রাব্বানি शेख সৈয়দ মহিয়উদ্দিনের এক ভক্ত গীত আছে মরিয়া কবরেতে আসে মন কিন নেকি জবাবের লাগিয়া এসে বলে মারাব্বুকা তোমার রক্ষে বড় পীরের ভক্ত তো কয় আমি তো জানি না কিন্তু একটা জিনিস জানি আমি বড় পীরের বাড়িতে থাকতাম আমি বড় ভিড়ের বাড়িতে থাকতাম তোমার দিন কি কয় আমি এই সব কিছু জানি না আমি জানি সব আমার বড় পীর আর কিছু জানি না সব আমার বড় পীর কথা বুঝছে কষ্ট হয় সব বড় পীর আজাবের বেরেস তারা রেডি হয়েছে দর ভোলারে আমরা জিগাই রব কে কইব রাব্বি আল্লাহ জিগাই দিন কে কইব দুনিয়া তুই ইসলাম জিগাই নবী উকা বলবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না বলে কয় সব বলে এর বড় ভিড় ধরে ধরে দেমাই মারতে যখন প্রস্তুত হইল বরফির রুহানি সুরতে কবরে ঢুকিয়া মন কিনে কিরকে ধরিল বরফির দুই হাত দিয়া এক হাতে ধরছে নেকিরে আর এক হাতে ধরছে মন কিনে ধরে কয় আমার নাম কইছে এরপরে তারা মারতে রেডি হয়েছে সাহস কত বড় তারা সোমান আল্লাহ কইলে কষ্ট হইব আল্লাহর অলিরা কি পারে দেখছেন আল্লাহর অলিরা যদি কামেল থাকে কবরেও ভক্তদেরকে খবর নিতে পারে দয়াল বাবা টিপু সার আশেখ যারা টিপু প্রেমিক যারা যদি টিপু সাকে হৃদয়ের এলভাবে রেকর্ড করতে পারেন দয়াল বাবা টিপু সা আপনাকে কবরেও হেল্প করবে কি করছে এই তোরা মারলে কল লাগিয়া মারতে চাইলে কল লাগিয়া কয়া আমরার কত আমরারে আমরা jigaiছি রব কে আল্লাহ দিন কে ইসলাম নবী উকা রসুল কে হযরত বাবা সাল্লাম না কয়া সব আমনের নাম কয় কয় আমার নাম কয়া তো আর কিছু জানে না যে কারণে আমার নাম কয় হে ভুল করছে হের লাগকে মারছস বালা কথা আল্লাহ যে সময় কইছেন ওয়াইস কলর অবুকালাইল मलाइकाতা হু ইনুজাইনুল ফিল অবদে খলিফা আমি একজন প্রতিনিধি সৃষ্টি করতে চাই এতে তোমাদের অভিমত কি দন্ত তোরা কইছলে যে আল্লাহ আমরা আপনার ইবাদতের জন্য যথেষ্ট তাইলে এই বুল্ডার কারণে তোরা দুইটারে দর্সি এখন কি করবে তারা কয় হুজুর গেছে বিপদ হলে বুঝই না কয় বলেছে বুঝি তোরা একটা যা যাই আল্লাহর কাছে কগা যে আমরা বড় বিশ্বাস যদি না কয় বড় বিশ্বাস খাইছে ছাড়বে না এই কথা শুনে একটা কেয়া কইতাছে আল্লাহ গো তোমার আল্লাহরিত আটকাইছে করতে। আল্লাহ কয় বরফির এই বিনিময়ে তুমি কি চাও আজকে যে জিনিস চাইবা আমি সেই সেই দিব তবে মন কি দাও বীর কয় আল্লাহ আমি চাই আমার বাগদাদে জীবনে বাবার আগে যেন সন্তান নামরে দিলাম আরো চাই যেন কোন কবরে আর না হয় আমার বাগদাদে যাও দিলাম সেদিন আল্লাহ বলেছিল এ বড় পীর যদি আজকে তুমি বলতা তার সমস্ত পৃথিবীর জাপ মাপ করে দাও তবে আমি আল্লাহ দিলাম আচ্ছা বাবা তাইলে কি ফির ধরার দরকার আছে না নাই আপনারা বলেন তো একটু জুড়ে সুরে বলেন আছে না নাই আছে এখন কি বলছে বায়াত কেন হব কৈশিন কবরে দরকার নাই কবরে দরকার আছে দেখায় দিলাম নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে হবে এখানেও মুর্শিদের প্রয়োজন আছে কি জন্য যাই না বন্ধু মিলে দিয়ানে পাবে কুদা হুজুরি কলবে করো সজিদা আল্লাহকে সজিদা করবেন কিন্তু হুজুরি কল ব্যতীত আল্লাহ আপনার সজিদা গ্রহণ করবে না কারণ হুজুরি কল হইতে হলে আপনার কলবে চার তালা খুলতে হলে একজন মুর্শিদের প্রয়োজন লাগবে লাগবে হবে আমার কাছে দি ও দয়াল তোমার রুহ সৃষ্টি আমার রুহ সৃষ্টি একটি নেই কি তাইলে হে নউ তো বায়াত লাগজ না মানে এটা বুঝাইলো নাকি আল্লাহর روح সৃষ্টি করে বলেছিলেন আল্লাহ তুমি সকল রুহ সেই দিন বলেছিল ইয়া কালুবালা এর ভাবের তো কি তোমের আব্বিকুম আমি কি তোমার আমি কি তোমাদের প্রভু নই রুহ সকল রুহ এক বাক্যে সেদিন হলাম তোমার সৃষ্টি আল্লাহর কাছে আত্মসমর্পণ করছে না ওই আচ্ছা এখন এই পৃথিবীতে দয়াল নবীর আল্লাহ কইছে কোরআন শরীফের এক জায়গায় হে রসুল আপনি বলে দেন যারা আপনার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করল সে যেন আমি আল্লাহর হাতেই হাত দিলো কি এই কতদিন আগে এই যে শপথ হয়েছিল না রাষ্ট্রপতি ডক্টর ইউনুস সাহেবের শপথ করাইছিল এইটা এখানে কিন্তু বলছিল যে যারা আপনার হাতে হাত দিয়ে বায়া গ্রহণ করেছে আপনি বলে দেন তাদের হাতের উপরে আপনার হাতের উপরে এটা আপনার হাত না আমার হাতে আপনার হাতের উপরে আমি আল্লাহর হাত এই জিনিসটা কিন্তু আলাদাভাবে দেওয়া হয়েছে বলে নাই তো আমি বলতে চাই যদি বাংলাদেশের রাষ্ট্রীয় অনুযায়ী শপথ গ্রহণ করার সময় এই কথাটা লাগে তাইলে কয় কয় বিয়ার সময় জিগায় না এটা জিগাইলে জিগাক না জিগাইলে না জিগাক যাই হোক আল্লাহ কইছে যারা আপনার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলো সেই হাতের উপরে আমি আল্লাহ তবে রসুল কি এখন আছে আপনারা বলেন তো আছে এখন দুনিয়াতে জীবদ্দশায় আছে জীবদ্দশায় নাই কিন্তু রসুল জীবদ্দশায় নাই কিন্তু রসুল প্রত্যেকটা মানুষের সঙ্গে মিশে আছে আল্লাহ কোরআন শরীফে বলছেন লাকাতে যা কুমরাসুল ইম্মিন কুমি আয়াত্তা বাতিল করতে পারবেন তাইলে রাসূল আছে নাকি

হজ করতে যখন মক্কায় বিদায় হজ করতে মদিনা থেকে গিয়েছিল মদিনায় গিয়েছিল হজ মক্কায় গিয়েছিল হজ করতে মক্কা থেকে আর হামের পোশাক পরিধান অবস্থায় চলে আসেন কোথায় মদিনার দিকে রওনা হয়ে গেছে মদিনা এবং মক্কার মধ্যবর্তী স্থানের নাম হলো গাদিরে খুম কি নাম গাদির একুম গাদির অর্থ উড়ের গদি একুম অর্থ জলাশয় ভূমি সেই ভূমির মধ্যে চারটা উট একত্রিত করে একটা স্টেজ করেছিল স্টেজের মধ্যে দর্শক সংখ্যা ছিল সোয়ালক্ষ লক্ষ কত লক্ষ এক লক্ষ পঁচিশ হাজার সয়া লক্ষ সাহাবির সামনে রসুল বলেছিলেন এ আমার উন্মতগণ আমি আর পৃথিবীতে সশ বেশি দিন থাকবো না কিন্তু তোমাদের জন্য আমানত ভারী দুটি বস্তু রেখে গেলাম তার কেনত করিও না তাহাকে যদি কেনত করো আমি আল্লাহর রসুল হাসরের মাঠে তোমাদেরকে সাফাই করবো না কিসের জন্য কি দুইটা জিনিস একটি হলো আল্লাহর কুরান কি আল্লাহ কোরআন আরেকটি হল আহলে বায়াত আহলে বায়াত আহলে বায়াত সাহাবারা প্রশ্ন করেছিল ইয়া রসুল আল্লাহ আহলে বায়াত কি জিনিস তা তো বুঝি না কোরআন তো বুঝি কারণ কোরআন হইল আল্লাহর বাণী আপনার মাধ্যমে প্রকাশ হয়েছে কিন্তু আহলে বায়াত কি তা তো বুঝি না আমার রসুল সেদিন মওলা আলীকে কে করায়া বলেছিলেন আহলে বায়াত হলো এই মান কুনতুম মাওলাহু ফহাযাল আলীউন মাওলা এতদিন আমি যাদের মাওলা ছিলাম আজকে থেকে তাদের মাওলা হলো হযরত আলী করে সম্মান আনামদিনাতুল ইলমে আলী বাবুহা আমি যদি হই এলেমের শহর সে এলেমের তার রক্ষক হলো আলী এই কারণে বায়াত হতে হয় আপনার এতেই কইয়া সংক্ষেপেতে আপনার কথা দিলাম শেষ করিয়া বসে থাকবো এখন ধীরে ধীরে বা যাব আমার মগর লোক বিধাই রাখ এনে অনেক ইউটিউবার আছে নাকি মানে পাবলিক গেলে আর ক্যামেরাম্যান যদি আছে হেরা থাকলেও গানইব নাকি এখন ইউটিউব আরো থাক আমার কোনো আপত্তি নাই বাবা জিরা আল্লাহর কসম করে কই কাডা খুটি করই না যে এমনিতেই দেশের পরিস্থিতি ভালো না বর্তমান প্রেক্ষাপটে তরিকতের উপরে কিন্তু মারাত্মক চাপ আপনারা জানেন আল্লাহর রস্তে বলি সকলকে আল্লাহর দোহাই দিয়ে বলি আপনারা যা সারবেন আমরা যা বলবো তা সারবেন পরে বিপদ বললে পড়ছি অসুবিধা নাই কিন্তু কাইটা কইটা সাজায় সাজায়া এডিট করেন না যে এটা আমার অনুরোধ রইলো ধন্যবাদ সকলের প্রতি ওই আমারে এটা কথা কইছে কয় আপনার সাথে তো আমার বিয়ে হয়ে গেছে তাহলে মহরানা কই নাকি কইছে এটা মানে গুরু হিসাবে কি বলছে তুমি হউ জগতের স্বামী কোরআনে শুনেছি আমি তোমার শোনে হয়ে গেছে বিয়া ওই স্বামী যাকে জগৎ স্বামী বলা হয় এখন তার মহরানা কি মায়ের সাইড বাবার সাইড কত আল্লাহ রইলো দশ কত হইল এই আঠারোটা জিনিসের মালিক কেন আপনারা আল্লাহ তাইলে জগৎ স্বামীর সঙ্গে যদি বিয়ে হয় তোমাকে আঠারোটা জিনিস ধারা তোমাকে ঘটিত করে তোমার ভিতরে নিজে স্রষ্টা রূপে ঢুকে আত্মার রূপে ঢুকে তোমার গান এত বড় একজন শিল্পী বানাইছে আর কি দিত এই পর্যন্তই কিছু কইলাম না রাখলাম এই পর্যন্তই রূপের ভা যব কোচ রোয়া যব কোচ রোতি রূপের বাতি এ বড়া জব কোদ রতি এ বড়া জব কোদ রতি এ বড়া জব কোদ রতি ইরাচনী

বাতি উজ্জ্বলময় দেখ না জার বাসনা হৃদয় থাকতে বাতি কু todo